বাবার মরণের আগের দিন বলছে, বাবা তোমার দুই টাকা খাই নাই আমি, তুমি কারে খাওয়াইছো কি করছো সমস্ত আমি জানি, তুমি খাও ভাই বোনকে খাওয়াই বড় লোক করছো, আর ভাই বোনকে তুমি পালো লালো, এখনো সাইরা দো বাচ্চা দুই হয়েছে তোমার, খাই না তোমার ভাইয়ের ফ্যামিলি পালো তুমি, বোনকে সব খরচপাতি তুমি প্রায় ঈদ এই যত কিছুই হোক আনুষ্ঠানিক এটা সেটা বিয়া শাদী সমস্ত এর দায়িত্ব থাকে।
দর্শক বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনলেন কালাম ভাইয়ের শাশুড়ির কথা। উনি কথায় কথায় মিথ্যে বলে যাচ্ছেন। এই কালাম ভাইয়ের যদি পুরো জীবনী আপনারা শুনেন তাহলে আপনাদের চোখে পানি চলে আসবে। এই কালাম ভাই, কালাম ভাইরা ছিল দশ ভাই বোন। এই দশ ভাই বোনদেরকে রেখে কালাম ভাইয়ের মা বাবা কিন্তু দুনিয়ার মায়া ত্যাগ করে এবং কালাম ভাইদেরকে এতিম বানিয়ে রেখে যায়। কালাম ভাইয়ের আশ্রয় হয় বড় ভাইয়ের ওখানে। বড় ভাই বিবাহিত ছিল এবং তার দুইটা তিনটা বোনের বিয়ে হয়ে যায়। আর সে চার পাঁচজন ভাই বোনেরা মিলে এই কালাম ভাই তার বড় ভাইয়ের ওখানে আশ্রয় নেয়। আশ্রয় নেওয়ার পরে বড় ভাই যখন দিশকুল না পায় তখন কি করে, বড় ভাই ইনকামের উদ্দেশ্যে দেশের বাইরে চলে যায়। দেশের বাইরে চলে যাওয়ার পরে হাইরে কপাল, এক থেকে দেড় বছরের মাথায় এই কালাম ভাইয়ের আবু হানিফ নামের যে বড় ভাইটা ছিল সে বড় ভাইটাও দুনিয়ার মায়া ত্যাগ করে। তাদের আর্থিক অবস্থা এতটাই খারাপ ছিল যে ওই বিদেশ থেকে যে তার শরীরটা নিয়ে আসবে, দেশে এনে যে একটা ব্যবস্থা করবে সে উপায়ও ছিল না। চিন্তা করুন। তারপরে কালাম ভাই কি করলো, তার যে বড় একটা বোন ছিল সে বোনের বিয়ে হয়ে যায়, সে বোনের ওখানে আশ্রয় নেয়। আশ্রয় নেওয়ার পরে কিছুদিন পরে সেই বোনের জামাইটাও দুনিয়া ছেড়ে চলে যায়। মানে তখন তার অবস্থা খুবই ভয়াবহ। তাহলে তারা কোথায় যাবে, কোথায় থাকবে, ওদিকে মা বাবাও নাই। আর তখন কালাম ভাই কষ্ট কষ্ট করে পড়াশোনা করে পড়াশোনা শেষ করে ইনকামের উদ্দেশ্যে দেশের বাইরে চলে যায় মালয়েশিয়াতে। দেশের বাইরে চলে যাওয়ার সময় মূলত এই যে তার শাশুড়ি যে তার বোনের নামে নমিনি দিয়ে গেছে, নমিনি দিয়ে গেছে বলে চিল্লাচ্ছে, ওই বিদেশ যাওয়ায় যে অ্যাকাউন্টই করে তখন হচ্ছে যে নমিনি তার বোনের নামে দিয়ে যায়। পুরোপুরি অসহায় একটি পরিবার। তারপরে কালাম ভাই দেশে আসে। দেশে এসে এই যে মহিলার মেয়েকে বিয়ে করে, বিয়ে করার পরে সুন্দর মতো সংসার করে এবং তাদের ঘরে দুইটি সন্তান হয়, একজন ছেলে একজন মেয়ে। এদিকে তার যে এই যে বোনের হাজবেন্ড যে দুনিয়া ছেড়ে চলে গেছে, আরো একটা বোনের হাজবেন্ড দুনিয়া ছেড়ে চলে গেছে, তার যে বড় ভাই বিদেশে গিয়ে যে দুনিয়া ছেড়ে চলে গেল আবু হানিফ, সে আবু হানিফ রেখে গেছে ছোট ছোট সন্তান এবং তার বোনেরাও কিন্তু ছোট ছোট সন্তান রেখে গেছে। তাদেরকে মাঝে মধ্যে একটু একটু দেখাশোনা করতো, মানে পরিবারের সদস্য তো, যাদের ঘরে এতদিন থেকে বড় হয়েছে আবু আবুল কালাম ভাই বা তার ছোট ভাই বোনেরা, তাদের বিপদ আপদে তো তাদেরকে দাঁড়াতে হবে, তাই নয় কি? অবশ্যই তাই। তাদেরকে যখন দেখে তাদের বিপদ আপদে কেউ অসুস্থ হলে যখন খোঁজ খবর নেয়, তারপরে তাদেরকে যখন টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে, এইটাই কালাম ভাইয়ের শাশুড়ি কোনোভাবে সহ্য করতে পারে না। সহ্য করতে পারে না বলে আজকে সে মিডিয়ার সামনে এসে নানান রকম উল্টাপাল্টা কথা বলতেছে। আর কালাম ভাইয়ের কিছু পাওনাদার আছে, এই পাওনাদারদের কথা যখন উঠে তখন কালাম ভাইয়ের শাশুড়ি দেখায় দেয় তার ভাই বোনদেরকে। আর কালাম ভাইয়ের অ্যাকাউন্টে যে টাকা আছে বা সরকার সরকার কর্তৃক যে ক্ষতিপূরণ দেবে সেটা পাওয়ার আশায় বসে আছে এই মহিলা। সত্যি এটি খুবই একটি দুঃখজনক কথা। আর দুই দিন হয়েছে সে দুনিয়া ছেড়ে চলে যায় না, শোক দিবস পালন করবে তো দূরের কথা, শোক দিবস পালন রেখে এই ধরনের কথাবার্তা সে বলে যাচ্ছে, এটা খুবই মানে এটি ভালো কাজ না, এগুলো দেখে খুবই কষ্ট লাগছে। আন্টির কাছে যদি ভিডিওটি গিয়ে থাকে, আন্টি আপনি দয়া করে চুপ হয়ে যান।
আপনি এগুলা বললেন না, মিথ্যা মিথ্যে কথা এগুলা তার ভাই বোনদের নামে বললেন না। তারা ভাই হারাইছে, আপনার মেয়ে যেমন স্বামী হারাইছে, তারাও কিন্তু আসলে ভাই হারাইছে। তাদের কেমন লাগতেছে একবার বোঝার চেষ্টা করুন। এরকম মিথ্যা অপবাদ তাদেরকে দিয়েন না।